গাইস, ফ্রি ফায়ার গেম এমন একটি গেম, দিন শেষে তুমি যতই ভালো না খেলো না কেন, অবশেষে তোমার টিমমেটরাই বলবে বট, নুব, খেলা পারে না, অমুক তমুক, এটা সেটা। আর পাবজিতে তুমি যেভাবেই গেম খেলো না কেন ভাই, কেউ তোমারে বট বলবে না, কেউ তোমারে গালি দিবে না, কেউ তোমার নামে একটা খারাপ কথা বলবে না, সবাই তোমাকে এখানে সম্মান করবে। ফ্রি ফায়ার গেমে শুধু অবহেলা আর অপবাদ ছাড়া কিছুই পাওয়া যায় না। তুমি যতই ওল্ড প্লেয়ার হও না কেন, যতই ভালো গেম প্লে করো, একটা ম্যাচ হেরে গেলে তোমার টিমমেটরা বলবে শালা বট, খেলা পারে না, নোবরা, অমুক তমুক। আর পাবজিতে এ ধরনের কোনো সাবজেক্টই নেই। ফ্রি ফায়ার ছেড়ে তাই তো পাবজিতে চলে আসছি, আসি ইনশাল্লাহ পাবজিতে অনেক ভালো আছি। তাই তোমরাও আমার মতো যারা পাবজিতে শিফট, তাই তোমরাও আমার মতো যারা পাবজি গেম খেলতে চাও তারা এক্ষুনি পাবজি মোবাইল ভার্সন ডাউনলোড করে গেম খেলো। আর মাস শেষে এখান থেকে হিউজ পরিমাণ টাকা আর্নিং করা যায়। এর পার্টনার প্রোগ্রামে ঢুকতে হলে তোমার 0 সাবস্ক্রাইবার হলেও জয়েন করা যাবে। আর ফ্রি ফায়ার গেমটা ভাই খেলে তুমি কি পাও? দিন শেষে শুধু গালি বন্ধুদের কাছ থেকে, এটা ছাড়া আর কিছুই পাও না। আর ফ্রি ফায়ার খেলে শুধু টাকা নষ্ট, একটা টাকাও কি তোমাকে ফ্রি ফায়ার গেম দেয়? আর তুমি পাবজিতে আসো, মাসে অন্তত একটি মিশন পূরণ করলে তোমার হাত খরচের টাকা এখান থেকে বেরিয়ে যাবে। পাবজির পার্টনার প্রোগ্রামে ঢুকতে হলে তোমার একটু সাবস্ক্রাইবার লাগবে না, শুধু পাবজি রিলেটেড 3টা ভিডিও আপলোড করা থাকলে পাবজি পার্টনার প্রোগ্রামে তুমি জয়েন করতে পারবা। আর এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবা তুমি এখান থেকে। ভাই, কতদিন আর এভাবে বেকার বসে থাকবা? লাইফে কিছু একটা করো, নিজের ক্যারিয়ারটাকে গড়ো, নিজের একটা পার্মানেন্ট ইনকাম সাইট তৈরি করো, যেখান থেকে তোমার কিছু টাকা আর্নিং হবে। তাই আমরা কেউ ঘরে বসে না থেকে নিজের সময়টাকে কাজে লাগাই, কিছু একটা করার চেষ্টা করি জীবনে, যার দ্বারাই আমরা ভবিষ্যতে গিয়ে অনেক কিছু করতে পারবো।